Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে? তো তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের light show. Victoria Memorial light show বলতে তোমরা অনেকেই হয়তো দেখেছো, আবার অনেকে দেখোনি। তো তোমাদেরকে আমি বলবো এটা দেখলে কিন্তু মন ভরে যাওয়ার মতো ব্যাপার। তো অবশ্যই যারা যারা দেখোনি তারা কিন্তু ভিক্টোরিয়া দেখতে চলে যাও। আবার ভিক্টোরিয়া কোথায় আছে এটা জিজ্ঞেস করো না, ভিক্টোরিয়া কিন্তু কলকাতাতেই আছে। তো কলকাতার এরকম একটা প্রসিদ্ধ জায়গা যেটা ইংরেজ সরকার তার আমলে তৈরি করেছিল। আর মহারানী ভিক্টোরিয়া যে হচ্ছে এখনও পর্যন্ত ওই বাঁশি বাজিয়ে একদম ডানা উড়িয়ে দাঁড়িয়ে আছে। তো সেটা দেখতে হলে অবশ্যই ভিক্টোরিয়া মেমোরিয়াল যেতে হবে এবং সারাদিন ঘোরার মতো একটা জায়গা। তো খুবই পরিমাণে সুন্দর জায়গা বলতে পারো। তো সেই জায়গায় গিয়ে তোমরা সারাদিন কাটাতে পারো। এর মধ্যে কিন্তু লাইট শোর সঙ্গে একটা ভীষণ ধরনের মিউজিক ছিল, সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কপিরাইটের ভয়ে। কিন্তু তোমরা যারা যাবে তারা চাক্ষুষ দেখে নিতে পারবে। আর কি অপরূপ শোভা দেখাচ্ছে দেখো, কি সুন্দর, কি সুন্দর। আমি মানে সুন্দরের বর্ণনা করতে গেলে সত্যিই মানে থেমে যেতে হয়। আর তার মধ্যে আমি যতটা দেখতে পেয়েছি পুরোটাই তোমাদের সঙ্গে ক্যাপচার করে দেখিয়েছি। আর যেন মনে হচ্ছে একটা রাজমহল এবং লাইটিং পূর্ণ রাজমহল মনে হবে। তো সেটা দেখতে গেলে অবশ্যই তোমাদের রাতের সময় যেতে হবে। তো ওইটা হয় 6:30 থেকে, তো সন্ধে 6:30টার সময় দেখতে পাবে। তবে আমি বলি এর আগে কখনো দেখিনি, আগে কিন্তু অনেকবারই গেছি, কিন্তু অনেকবার গেলেও আগে দেখতে পাইনি। তো আগে যেহেতু দেখতে পাইনি, তো সেক্ষেত্রে বলবো, তো তোমাদেরকে অবশ্যই বলবো একবার চলে যেও এবং একবার দেখে নিও। তো আগেরবারে যেবারে গেছিলাম সেবারে কি হয়েছিল বলো তো, বৃষ্টি হচ্ছিল এবং মেঘলা আকাশ ছিল বলে তো ওই দিন কিন্তু দেখতে পাইনি। আর আগে যখন গেছি সেটা অনেক ছোট ছোটোবেলায় গেছি, তো তখন আর দেখা হয়ে ওঠেনি। তো সবাই মিলে চলে গেছিলাম, আমি, মৌলি, পাপাই, তার সঙ্গে গিয়েছিল দিদি, জামাইবাবু, ভাগ্নে, ভাগনা, ভাগ্নি আর ভাগনা। তো সবাই মিলেই আমরা দেখতে বসে পড়েছিলাম আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অসাধারণ ছিল। আর শনিবারে বাংলা ছিল, মানে এটা হিন্দি ছিল, তো হিন্দি একটা ডাবিং কাজ করছিল, তো কিন্তু হিন্দি ডাবিংটা তোমাদেরকে আমি শোনাতে পারিনি, আগেই বললাম। তো এটা কলকাতার বিভিন্ন মানে সম্পর্কীয় ঘটনা ব্যাখ্যা করা হচ্ছিল। তো কলকাতার সমস্ত কিছু এখানে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যেন একটা ইতিহাস বই আমরা পড়ছি বা ইতিহাস বই দেখছি। তার মধ্যে দেখো দেখা যাচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজ মানেই একটা বিশাল ধরনের এক্সাইটমেন্ট, যেই ব্রিজ কোনো রকম কোনো স্তম্ভ ছাড়াই কি সুন্দরভাবে যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে, একদম মানে কি বলা যায় যে দুটো জায়গাকে কত সুন্দর হাওড়া এবং কলকাতাকে মেলবন্ধন করে সব সময়ের জন্য দাঁড়িয়ে আছে। আর এটা দেখো একদম লাল কেল্লার মতো মনে হচ্ছে যেন লাল রঙের হয়ে গেছে, কত রকম লাইটিং দিচ্ছে। তার মধ্যে কলকাতার সেই ট্যাক্সি, কলকাতার যানবাহন, তার সঙ্গে তোমার কলকাতার চিত্রনাট্য, নাট্য, সাহিত্যিক, কবিতা সব কিছু কিন্তু সুন্দর করে ব্যাখ্যা করে তুলে ধরা হয়েছে। তো তোমরা যারা যারা দেখোনি, আমি বারবার বলবো কেউ যদি না দেখে থাকো এটা আর মিস করো না। কারণ দেখো আমরা যেসব জিনিস অনেক সময় দেখি না সেটা পরপর পরপর বিলুপ্তির পথে চলে যায়, হঠাৎ করে শুনি বন্ধ হয়ে গেছে। তো আমি বলবো বন্ধ হয়ে যাওয়ার আগেই দেখে এসো, কিন্তু সত্যি বলছি এটা দেখলে তোমাদের কিছুটা হলেও মন ভরবে। এবার সবার মতামত বিভিন্ন রকম হবে, তবে একবার ট্রাই করে তো দেখতেই পারো। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো তো? আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তবে আমি বলবো আমি যেসব ব্লগগুলো দিই সেটা ডেলি ব্লগের মতো নয়। তো ডেলি ব্লগের মতো না হলেও আমি মোটামুটি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে থাকি। তো তোমরা আর নতুন নতুন কী কী blog চাইছো সেটা কমেন্ট সেকশন জানিও, আমি সেই ধরনের blog দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের সেই ধরনের ব্লগের মাধ্যমে সব কিছু ইনফরমেশান দিতে থাকবো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।